গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে জুলাইয়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়ের বিরুদ্ধে তাদের সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিলের সুযোগ রয়েছে তাদের। তবে এজন্য তাদের গ্রেফতার হতে হবে বা আদালতে আত্মসমর্পণ করতে হবে। তাদের পক্ষে নিযুক্ত রাষ্ট্রনিয়োজিত আইনজীবী আমির হোসেন একথা জানিয়েছেন। সোমবার ১৭ নভেম্বর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল তাদের দুজনকে মৃত্যুদণ্ড ও রাজসাক্ষী পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রায়ের পর ব্রিফিংয়ে রাষ্ট্রনিয়োজিত আসামিপক্ষের আইনজীবী আমির হোসেন বলেন, ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সেই রায় মেনে নিয়ে আমার বক্তব্য হচ্ছে রায়টা ভিন্নভাবে হতে পারত, হয়নি, সেজন্য আমি ক্ষুব্ধ, আমার ভেতরে কষ্ট আছে। এই রায়ের বিরুদ্ধে আপিল প্রসঙ্গে তিনি বলেন, আমার ক্লায়েন্টরা সারেন্ডার বা গ্রেফতার না হলে আমার পক্ষে এ মামলায় আপিল করার সুযোগ নেই। আপনারা দেখেছেন, আমাকে রায়ের কপিও দেবেন না মাননীয় ট্রাইব্যুনাল বলেছেন।